দর্শক আসসালামু আলাইকুম, পাবনা তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি পাবনা তুহিন ডেইরি ফার্মে আজকে একটি অরিজিনাল হান্ড্রেড বাঘাবাড়ি জার্সি বকনা দেখাবো। এসব বাচ্চা সচরাচর মেলে না দর্শক। মাথাটা দেখান, মাথাটা খুবই দেখেন কাজল কালো গর্ত, কাজল কালো মুখটা দেয়ার মুখ, ছোট মুখ, কান ভর্তি লোম, কান ভর্তি লোম, কালারটা বিস্কুট কালার, এত সুন্দর কালার, খুবই জাত মানে ভালো একটা হান্ড্রেড জার্সি। এ জার্সি সচরাচর মেলে না, সচরাচর মেলে না দর্শক। তলাটা দেখান, তলাকে এই বয়সেই তলাটা দেখান, তলাটা কি পরিমাণ তলা, কালারটা বিস্কুট কালার, খুবই ভালো মানের, খুবই ভালো মানের। এই যে মাথার কাছে কাজল কালো, কান ভর্তি লোম, এরকম বাচ্চা সচরাচর মেলে না দর্শক। খুবই ভালো মানের একটি বাচ্চা। এই যে মাথা, মাথাটার লুকটা দেখেন, গলায় কোনো কম্বল নাই, চারটে খুর দেখেন, কালো গোল, এরকম কালারটা, এই যে বিস্কুট কালার, খুবই লেঞ্জাটা ছোট, পেশাবের ধারটা গোলাপি, লেজটা আটুর উপরে। দেখেন তলা দেখেন দর্শক, খুবই ভালো মানের তলা, এরকম তলা সচরাচর মেলে না, এরকম তলা সচরাচর মেলে না, খুবই তলা। কালারটা কি অরিজিনাল হান্ড্রেড, একশো একশো হান্ড্রেড জার্সি যাকে বলে দর্শক। এ বাচ্চা যারা নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।